এখন থেকে গ্যাসের চুলায় পানি দিয়ে তৈরি হবে নান রুটি। সকালের নাস্তা কিংবা রাতের খাবারের কথা ভাবছেন? একদমই ভাববেন না। মাত্র 2 মিনিটে গ্যাসের চুলায় পানি দিয়েই তৈরি করে নেবেন মাখন নান রুটি। কোনো রকম তেল ছাড়া আলু দিয়ে তৈরি হবে এমন তুলতুলে নরম মাখন নান রুটি। এর ভেতরে থাকবে আলু পুরে ভরা। চলুন দেখে নেই। বোলের মধ্যে কুসুম গরম পানিতে দিয়ে দিচ্ছি আমি 2 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, দিয়ে দিব এবার ইস্ট। এই নান রুটি, বনরুটি, পাউরুটি বানানোর ইস্ট এটা। অল্প একটু ব্যবহার করলে কিন্তু তুলতুলে নরম হবে এবং ডাবল ফুলবে। এই ইনস্ট্যান্ট ইস্টটা আপনারা উপরে দেওয়া নাম্বারে কল করলেই পেয়ে যাবেন, অর্ডার করে ফেলবেন। একটা ডিম দিয়ে এবার আমি ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা কিন্তু আমি হাত ধুয়ে আসতে আসতেই দেখবেন যে ফুলে ফেপে পড়ে যেতে চাইবে। এখন আমি তেলের পরবর্তীতে দিব আমার নিজের হাতের উঠানো মাখন। অবশ্যই উপরের দেওয়া নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, প্রয়োজনে কল করে ফেলবেন এবং অর্ডার করবেন। এখান থেকে আমি 2 টেবিল চামচ পরিমাণ মাখন দিয়ে ডোটাকে মথে নিলাম। তারপর 5 মিনিটের জন্য রেস্টে রেখে এবার আমি পুর রেডি করে নিচ্ছি। এখানে তিনটা আলু সেদ্ধ করে ম্যাশ করে নিচ্ছি। এর মধ্যে কাঁচা মরিচ, ধনিয়া পাতা আর স্বাদ অনুযায়ী লবণ দিব আর কি। লবণ দিয়ে ভর্তাটাকে বানিয়ে নিব। খেয়াল করুন, ভর্তাটা কিন্তু এভাবে করেই আমরা বানাই, তবে আমি সরিষার তেল ব্যবহার করলাম না, এভাবেই পুরটাকে রেডি করলাম। ছোট ছোট বলের মতো করে নিচ্ছি। এ দিয়ে তৈরি করব আলু মাখন নান রুটি। দেখুন কি অবস্থা। আমার এই ইস্ট দিয়ে আপনি যদি এই ময়ান তৈরি করেন, দেখবেন যে 5 মিনিটের মধ্যে এমন ফুলে ফেপে পড়ে যেতে চাইবে, ঠিক এমন। তো এটাকে আমি বাতাসটাকে বের করে দিয়ে এ থেকে লেচি বের করে নিলাম। এর ভেতরে দিয়ে দিব আলুর ভর্তা। খেয়াল করুন যেভাবে আমি করে নিচ্ছি, এতটাই সহজ এই নান রুটিটা বানানো, যে কেউ বানিয়ে নিতে পারবেন। উপর থেকে একটু শুকনা ময়দা দিয়ে এভাবে করে রুটিটাকে আমি লম্বা করে বেলে নিচ্ছি। নান রুটিটা দেখতে লম্বা হলেই ভালো লাগে আর কি। তো উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা রসুন কুচিও দিতে পারেন সুন্দর ফ্লেভারের জন্য। একে একে সবগুলো এভাবে বানিয়ে নিব। তারপর যে প্যানের মধ্যে আমি এই নান রুটিগুলো ছেঁকা দিব, গরম গরম কড়াইয়ের মধ্যে কোষ ভরে পানি দিয়ে নিচ্ছি। তারপর দুইটা নান রুটি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2 মিনিটের মধ্যে দেখবেন যে একটা পাশ সুন্দর হয়ে গিয়েছে। এই তো খেয়াল করুন, উপর থেকে কিন্তু ফুলে ফুলেও উঠছে। বাইরে থেকে অস্বাস্থ্যকর খাবার হোটেল থেকে কেন কিনে এনে খাবো, নিজেরাই যদি ঘরে বানাতে পারি। আমি কথা দিলাম, আমার এই ইস্ট দিয়ে যদি আপনারা এমন করে নান রুটি তৈরি করেন, একদমই তুলতুলে নরম হবে, তুলার মতো পাতলা হবে, আর কালারটা এত বেশি সুন্দর আসছে সেটা আর বলার ভাষা রাখে না। অল্প সময়েই নান রুটি বানিয়ে রাতের খাবারটা আপনারা সারতে পারেন বা সকালের নাস্তায়ও বানিয়ে ফেলতে পারেন। সঙ্গে যদি থাকে এমন বাটার, তাহলে তো আর কোনো কথাই নেই। এবার আমি বাটার উপর থেকে ব্রাশ করে দিব, তাহলে কিন্তু এই নান রুটির টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। আমাদের এই মাখনটা অনেক বেশি টেস্টি হয় যদি নাস্তার সাথে খাওয়া হয়। আপনারা যদি মাখন নিতে চান তাহলে অবশ্যই কল করবেন, না হয় ইনবক্সে আপনারা মেসেজ করতে পারেন। তুলতুলে নরম এমন এমন নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন আর খেয়ে নিতে পারবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, কমেন্টে মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।